তো hey guys, welcome to my a new video. আর আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট চ্যানেল খুলেছি, যেটা হচ্ছে যেই চ্যানেলের এটা প্রথম ভিডিও। তো আমার ছোটোবেলা থেকে একটা ভাবনা আসতো যে যখন হচ্ছে আমি বাইকে কোথাও যেতাম বাবার সাথে, তখন আমি দেখতাম যে অনেক যে অনেকে বাইকের উপরে বসে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। তখন আমার মাথায় একটা ভাবনা আসতো, যদি বাই চান্স ওই জ্বলন্ত সিগারেটটা গাড়ির পেট্রোলের ট্যাঙ্কের মধ্যে পড়ে যেত কি হবে, গাড়িটা কি ব্লাস্ট হয়ে যাবে নাকি আগুন লেগে যাবে। তো ওটাই আজকে আমরা ট্রাই করবো। তো চলো দেখা যাক। তো এটা হচ্ছে একটা গাড়ি, আর এখন হচ্ছে এই গাড়ির ট্যাঙ্কের মধ্যে দেখবো মাচিস, জ্বলন্ত মাচিস দিয়ে কি হয়। চলো ট্রাই করা যাক। তো এখন হচ্ছে এর মধ্যে প্রায় দু লিটার পেট্রোল আছে, ঠিক আছে। তো দেখি কি হয়। এটা হচ্ছে একটা মাচিস, আর এটা নিউ মাচিস একদম পুরো। তো ভাই এটা কিন্তু আমি মানে বলছি তোমাদের একটা কথা মনে রাখো, এটা কিন্তু কেউ নিজেদের বাইকের ট্যাঙ্কে একদম এটা ট্রাই করতে যাবে না, এটা একটু রিস্কলি হয়ে যেতে পারে, জানি না কি হবে, বাট এটা কেউ নিজের বাইকে ট্রাই করবে না, অন্যান্য জিনিসে ট্রাই করো। তো আজকে চলো, আমার কাছে আছে বর্তমানে একটা কাগজ আছে, একটা ধূপ আর একটা বিড়ি, যেটা আমরা কেউ খাই না, আর আছে মাচিস। এই চারটা জিনিস আমি দিয়ে দেখবো যে পেট্রোলে মানে যদি এটা পড়ে যায় বাই চান্স তো কি হবে। আর আছে পেট্রোল হাফ লিটার। হ্যাঁ, একটু বাজেটটা কম, এদিকে ফোকাস করো না, মেন জিনিসে তোমরা ফোকাস করো। তো চলো সবার ফার্স্ট শুরু করবো ধূপ দিয়ে। আর হ্যাঁ, এটা কিন্তু জ্বলছে, হ্যাঁ তোমাদের আমি দেখিয়ে দিই, দেখো এতে কিন্তু ধোঁয়া উঠছে ভাই। তো চলো ট্রাই করি। আহ এর গন্ধটা ভাই একদম সলিড লাগে আমাকে। ঠিক আছে চলো ট্রাই করি। দেখো এটা জ্বলন্ত ধূপ, আর এটাকে বর্তমান আমি দিয়ে দিলাম পেট্রোলে। ভাই সাহেব এটা কিচ্ছু হয়নি ভাই, এটা কিচ্ছু হয়নি, ধূপটা উল্টা আরো নিভে গেছে দেখো। হ্যাঁ, বাট ধোঁয়াটা কিন্তু এখনো আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো ধোঁয়াটা কিন্তু ভিতরে ভাই এখনো আছে, দেখো দেখতে পাচ্ছ, আশা করি হালকা হালকা বোঝা যাচ্ছে, কিন্তু ধূপটা ভাই পুরো নিভে গেছে। আর এখন হচ্ছে ট্রাই করবো কাগজ দিয়ে। তো চলো ধূপটা তো নিভে গেছে, দেখা যাক কাগজটা কি হয়। হালকা হালকা ভাই বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে আমাদের। আর এখন হচ্ছে দেখো কাগজটাতে আগুন লাগিয়ে দিয়েছি, তো চলো এটা ঢুকিয়ে দেখা যাক কি হয়। রেডি, এক দুই তিন।
বাপরে ভাই, একটা জিনিস দেখো, কাগজটা নিমে গেছে, বাট পুরো বোতলটা দেখো ধোঁয়ায় পুরো সাদা হয়ে গেছে। এই দেখো, ওরে সালা, এখন ধোঁয়াটা বেরিয়ে গেল। তো চলো এখন নেক্সট জিনিসে দেখা যাক। দেখো আমরা কিন্তু একটা বিড়িকে অলরেডি ধরিয়ে দিয়েছি, এটা থেকে দেখো ধোঁয়া উঠছে হালকা হালকা, মানে ঠিক বোঝা যাচ্ছে না, এটা কিন্তু জ্বলছে, নিভে গেছে। দাঁড়াও এটাকে আরেকবার জ্বালাই, বন্ধ কর। বিড়িটা কিন্তু এখন পুরো ভালোভাবে ধরিয়ে দিয়েছি। তো এখন দেখা যাক চলো কি হয়। প্রথমে ছাইটা ফেলে দেখা যাক, ছাইতে তো কিছু হবে না, এটা জ্বলন্ত। এবারে বিড়ি দেখা যাক, এটা কিন্তু সেম, এটা কিন্তু সেম, কিন্তু সেম নিভে গেল, আর কিছু হলো না। এই তিনটা জিনিসে হচ্ছে ধূপ দিলাম, ধূপটা নিভে গেল, বাট ধোঁয়া করলো ভিতরটাতে অনেক। কাগজ দিলাম, সেটাও নিভে গেল। এবারে বিড়িটা দিলাম, সেটাও নিভে গেল। এরপর হচ্ছে লাস্ট, ডাইরেক্ট ভাই মাচিস ধরিয়ে ঢুকিয়ে দেবো, দেখা যাক কি হয়। বেশি আর হ্যাঁ, মাচিসটা কিন্তু একটু জলে ভিজে গেছে, সেই কারণে ঠিকরকম জ্বলছে না। চলো দেখা যাক, ধরে গেছে। ভাই কিছু হয়নি, এটা দেখলে এটা কিন্তু কিছুই হয়নি, বাট ভিতরে দেখো পুরো একদম সাদা হয়ে গেছে, ধোঁয়াটা একদম আটকে আছে। দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা কিছুই হয়নি, ঠিক আছে, কিছুই হবে না, কারণ হচ্ছে পেট্রোলের পরিমাণটা অনেকটাই থাকে, আর একটা দেশলাই কাঠি, সেই কারণে পেট্রোলটার কিছুই করতে পারবে না, কারণ হচ্ছে এর মধ্যে পেট্রোলের পরিমাণটা একটু বেশি থাকে। যদি এটাতে আরও অনেকটা পেট্রোল থাকতো তাহলে কিছুই হতো না, ঠিক আছে, জাস্ট কিডিং, কিছুই হতো না। হ্যাঁ হবে, যদি আগুনটা বেশি হয়, মানে ধরো একটা বাটিতে যদি পেট্রোল দাও, সেখানে যদি মাচিস দিয়ে দাও তাহলে কিন্তু হবে। তো এখন কিছুই হলো না। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর এরকম মজাদার এক্সপেরিমেন্ট ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলে, ওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কমেন্ট অবশ্যই করবে কোন জায়গাটা ভালো লাগলো তোমাদের, আর নেক্সট কিসের উপরে আমরা এক্সপেরিমেন্ট করব ওটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো এই ভিডিওটা এই পর্যন্তই। এটা যেহেতু আমাদের মেন চ্যানেলের প্রথম ভিডিও ছিল, তাই যদি কোনো জায়গায় কোনো মানে ভুল বা ত্রুটি হয়ে থাকে ওটা আমাদের অবশ্যই কমেন্টে জানাবে, কারণ নেক্সট টাইম আমরা চেষ্টা করবো ওই ভুলটা শুধরানো, ঠিক আছে। আর প্রথম ভিডিও তো সেই কারণে সরি সেই কারণে বুঝতেই পারছো একটু হয়তো কোথাও প্রবলেম হয়েছে, আমি না বলছি না, তো আস্তে আস্তে ওগুলো ঠিক হয়ে যাবে। আর এরকম মজাদার এক্সপেরিমেন্ট দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর নেক্সট কী বিষয়ে এক্সপেরিমেন্ট করব ওটা আমাদের তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে।